আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই। অনেকজন ফোন দিচ্ছেন টাটা সেভেন জিরো নাইন গাড়ির জন্য, আপনাদের জন্য টাটা সেভেন জিরো নাইন গাড়ি তুলে ধরলাম ডাইরেক্ট সরাসরি লাইভ ভিডিও। গাড়ির মডেল দুই হাজার বিশ, কাগজপাতি কমপ্লিট। গাড়িটা চিপার মধ্যে রাখা আছে, তাই ভিডিওটা ফুলভাবে তুলতে পারছি না। তবে গাড়ি একদম ফ্রেশ, আনটাচ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, ইঞ্জিল আনটাচ, কোনো ইঞ্জিলে হাত পড়ে নাই। গাড়ির সামনের টায়ার নতুন, পিছের টায়ার গেলে একটু অর্ধেক বয়স। গাড়ি যা আছে পার্টসপাতি সব অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই। তবে যারা টাটা সেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে ফ্রেশ কন্ডিশন গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম আনটাচ, মানে টাটা সেভেন জিরো নাইন। যারা সেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি সেবা হটলাইন নাম্বারে ফোন করে। গাড়ির ইঞ্জিলে এখনও নাট নাটে এখনও হাত বেড়ে নাই, ইঞ্জিনের নাটে এখনও হাত বেড়ে নাই। গাড়ির গেট আপ একবারে নতুন শোরুম কন্ডিশন হয়ে আছে। গাড়ির সামনে যে আসবে চ্যালেঞ্জ করতে পারবে যে গাড়ি না নিয়ে যাবে না, এখনও কাউকে নামাই নাই গাড়ির কাছে। আজকে রানিং ভিডিও করছি দুই হাজার চব্বিশ বারো মাস একুশ তারিখ আজকের ভিডিও। এটা আপডেট দেবো নেটে এবং আমার ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিতরে যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড পর্যন্ত অরিজিনাল হয়ে আছে, ওপরকার সিলেন অরিজিনাল, মানে রোদে ঝাপসা তো ঝাপসার কারণে ক্লিয়ার আসছে না, সিলেন পর্যন্ত অরিজিনাল হয়ে আছে। গাড়ির বডি একদম গেট আপ একশো একশো, গাড়ির চেসিস একদম ফ্রেশ, একদম fresh chassis, all steel body, body all steel, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। যারা fresh condition seven zero nine গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ির কাছে চলে আসবেন। ওদিকে আর যাইতে পারছি না, ওদিকে খুব চিপার মধ্যে গাড়ি, ওদিকে যাইতে পারছি না, ওদিকে খুব চিপার মধ্যে। ফুল ফ্রেশ একটা টাটা সেভেন জিরো নাইন গাড়ি, ফুল ফ্রেশ। ইঞ্জিলে এখনো কোনো জায়গায় নাটে হাত ভিড়ে নাই। তারপর এগুলো এখনো অরিজিনাল আছে, এগুলো অরিজিনাল, সব অরিজিনাল, সব কিছু অরিজিনাল, একদম একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। Tata seven zero nine battery chamber, chassis একদম ফ্রেশ, একটা খুঁত নাই চেসিসে, একদম একটা ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসবে।
গাড়ি একবার চিপার মধ্যে রাখা তো, তাই আপনাদেরকে ফুল ভিডিওটা ভালো করে তুলে ধরতে পারছি না। গাড়িটা একদম চিপার মধ্যে রাখা। গাড়ি একটা একদম ফুল ফ্রেশ গাড়ি, full fresh, all steel body, body all steel. Contact নাম্বারে যোগাযোগ করে গাড়ির কাছে চলে আসুন যারা নিতে ইচ্ছুক।